আরামবাগ পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দপ্তরের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার একশোটি ছাগলের বাচ্চা প্রদান করা হলো। জানা গেছে, মোট দশটি গ্রুপকে এই ছাগলের বাচ্চা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, সহ সভাপতি কাকলি রায় ব্যানার্জি ছাড়াও পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষরা।
কাদের উদ্যোগে ছাগল বিতরণ করা হলো, কোন দপ্তর থেকে?
আরামবাগ পঞ্চায়েত সমিতির দপ্তরের পক্ষ থেকে, প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে আরামবাগ ব্লকের দশটা গ্রুপ গ্রুপকে এক একটা গ্রুপে দশজন করে একশোটা ছাগল বিতরণ করা হলো। আপনারা জানেন যে পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বনির্ভর গোষ্ঠী দিকে তাদেরকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন রকম সহায়তা করে তাদেরকে বিভিন্নভাবে মানে স্বনির্ভর করার জন্য চিন্তাভাবনা করছেন, ব্যাংক লোন দিচ্ছেন। তার সাথে সাথে আরও স্বনির্ভর যাতে হয় তার জন্যে প্রত্যেককে আমরা গ্রুপকে দশটা করে মাদি ছাগল দেওয়া হয়েছে আজকে আরামবাগ ব্লকের পক্ষ থেকে। এখানে উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, বনভূমির কর্মাধ্যক্ষ ছিলেন ছিলেন আমাদের মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ পীযূষ শীট, সহসভাপতি কাকলি রায় ব্যানার্জি, পূর্তের কর্মাধ্যক্ষ মিতা বাগ এবং শিশু নারীর কর্মাধ্যক্ষ চন্দনা ঘোষ, এরা প্রত্যেকেই ছিলেন এবং বিএলডিও সাহেবও ছিলেন, আধিকারিক প্রত্যেকেই ছিলেন।
বলছি, এই যে আপনার যে গোষ্ঠী, কোন গোষ্ঠীগুলোকে দেওয়া হয়েছে,
গোষ্ঠী না গ্রুপ,
কী গ্রুপ এটা,
ওটা স্বনির্ভর গোষ্ঠী গ্রুপ।
কী কারণে দেওয়া হলো এই ছাগল?
ওদের স্বনির্ভর করার জন্যে এক একটা ছাগল তারা এ করে মানে বিনা পয়সায় তারা ওই ছাগলটাকে লালন পালন করে আগামী দিনে তাদের সংসারে যাতে উপযোগী হয়, সংসারের কাজে লাগাতে পারে, হ্যাঁ, সেই জন্য প্রতিপালন করে সংসারের উন্নতি হবে।
এই গ্রুপগুলো কি আরামবাগেরই সব?
আরামবাগ ব্লকেরই
কীভাবে আপনাদের অ্যাপ্লিকেশান করেছিল ওরা?
অ্যাপ্লিকেশান বলতে আমরা অঞ্চলের আমাদের যারা রয়েছেন, যে স্বনির্ভর গোষ্ঠী যারা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা ভিত্তিক প্রত্যেকবারে অল্টারনেট করে করে দেওয়া হয়। গোষ্ঠী অনেক রয়েছে আমাদের এখানে, রয়েছে অন্তত প্রতি অঞ্চলে গড় তিনশো করে আছে গোষ্ঠী, তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে পাঁচ হাজারের মতো গোষ্ঠী রয়েছে, গ্রুপ রয়েছে, মানে হ্যাঁ, ওই প্রত্যেক অল্টারনেট করে কাউকে ধরুন এদের ছাগল দেওয়া হলো, কাউকে মোরগ দেওয়া হচ্ছে, কাউকে হাঁস দেওয়া হচ্ছে, কাউকে বগনা বাছুর দেওয়া হচ্ছে, কাউকে শুয়ার দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন সময় সব গোষ্ঠীর মেয়েদের দিকেই দেওয়া হয়।
গোষ্ঠী। সবাইকে কি তার মধ্যে থেকে গ্রুপ রয়েছে, তার মধ্যে থেকে এদেরকে বাছা হয়েছে এনাদেরকে?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.